হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। কৃষ্ণা ভিলেজ লাইফে আপনাদেরকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছিলাম, তারপর তো দেখলেন চা করলাম, চা করে সবাইকে চা দিয়ে দিয়েছিলাম, নিজেও খেয়ে নিয়েছিলাম। এখন আমি উঠোনটা পরিষ্কার করছি। তো উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করার আগে রান্নাঘর, মেঝে, বেরান্ডা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে ওই যে এখানে আমি জড়ো করে রেখে দেবো সব পাতাগুলো। তারপর আনন্দ যখন গোয়াল ফেলাবে তখন পাতাগুলোকে সব নিয়ে সারের মধ্যে ফেলে দেবে। আর দেখুন এখন কলতলার মধ্যে আমি থালা বাসনগুলো জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। তো ভিজিয়ে রাখার পর আমি মেজে নিয়েছিলাম, আর এখন আমি ওগুলোকে ধুয়ে নিচ্ছি। তো মাজাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কেননা অনেকগুলো আমার থালা বাসন ছিল, তো অনেকটাই সময় লেগে যেত, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। বেশি বড় ভিডিও মানে মনপড়ত হয় না, সবাই দেখতেও মানে ইন্টারেস্টিং হয় না, সেই কারণে আমি শর্টে এরকমভাবে করলাম। আর দেখুন কতগুলো বাসন ছিল, কড়াই ছিল, তো সবগুলোকে ধুয়ে রেখে দিয়ে এলাম। তারপর হাঁসগুলো ছাড়তে ছিল, তো হাঁসগুলোকে ছেড়ে দিলাম। তারপর দেখলাম যে হাঁসগুলোতে ডিম দিয়েছে কি না, তো দেখলাম হ্যাঁ ডিম দিয়েছে, তিনটে ডিম দিয়েছিল দেখুন। তো ডিম তিনটে আমি বার করে বাড়ির মধ্যে রেখে দিলাম। আর আজকে দেখুন দুটো বালিশ তৈরি করব। আর এই বালিশগুলো তৈরি করব কি তুলো দিয়ে জানেন তো? আকন্দ ফুলের তুলো দিয়ে। এই যে আকন্দার ফলগুলো রয়েছে, এই ফলগুলো থেকে বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর ওগুলোকে রোদে শুকতে শুকাতে দিয়েছিলাম। শুকানোর পর দেখুন কি সুন্দর নরম হয়েছে, সফট। তো সব তুলোগুলোকে আমি ছাড়িয়ে রেডি করে রেখেছিলাম, রোদ্রে দিয়ে রেখেছিলাম। আর এই দেখুন এবার আমি এই যে কভারের মধ্যে দুটো কভার নিয়েছিলাম, তো কভারের মধ্যে ওই তুলোগুলোকে পুড়ে দেবো, তারপর সেলাই করে দেবো। আর এই দেখুন তুলোগুলো কত সুন্দর সফট আর কি সুন্দর সাদা লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে। তো একটা তার মধ্যে তো আমি পুড়ে দিয়েছিলাম তুলোগুলো। তারপর এখন দেখুন এই সুতো নিয়ে সেলাই করে নিচ্ছি। আর এই দেখুন একটা সেলাই করে নিলাম, তো কি সুন্দর হয়েছে, দেখলাম মাথা দিয়ে নরম। তো আমি তো খুবই আনন্দিত হলাম ভীষণ। এই দেখুন আরেকটা আছে, ওটাকেও আমি এইভাবে রেডি করে নেব।
আর এই দেখুন আরেকটার মধ্যেও তুলোগুলো পুড়ে দিয়েছিলাম, তারপর এটাকেও সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে তারপর আমি স্নান করব। স্নান করার পর তাড়াতাড়ির মধ্যে রান্না করতে হবে, ঠাকুরকে ফুল জল দিতে হবে, তারপর আবার স্কুলে রওনা দিতে হবে। তো অনেক ভোরে উঠেছিলাম আজকে, ভোর চারটার সময় উঠেছিলাম। তারপর সমস্ত কাজকর্ম সেরে বালিশগুলো আমি তৈরি করে নিলাম। আর এই দেখুন কি সুন্দর বালিশগুলো হয়েছে। আর জানেন তো প্রচণ্ড নরম, মানে এত নরম তুলোগুলো যে মানে বলার নেই, ভীষণই নরম। তো দেখুন বালিশ তো আমার তৈরি হয়ে গেল। তারপর স্নান সেরে নিয়েছিলাম। স্নান সারার পর আমি চলে এসেছিলাম ঠাকুরকে ফুল জল দেওয়ার জন্য। তো এখন কটা বাজে জানেন? এখন বাজে সাড়ে সাতটা। সাড়ে সাতটার মধ্যে আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বালিশ তৈরি করে নিয়েছিলাম। তারপর ঠাকুরকে ফুল জল দিয়ে নিচ্ছি, তারপর রান্না চাপিয়ে নেব। দশটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, তারপর স্কুলে পৌঁছাতে হবে। তো দেখুন এখন সব ঠাকুরের চরণে তো আমার ফুল নিবেদন করা হয়ে গিয়েছিলো। এখন আমি চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরের মধ্যে আমি প্রথমে কুকারের মধ্যে ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, আর এদিকে কিন্দুরি ভাজাগুলো চাপিয়ে দিয়েছিলাম। কেননা তেল দিয়ে হালকা ঢাকা চাপা দিয়ে দিয়ে হালকা আঁচে কিন্দুরিগুলো ভাজবো তো অনেক সময় নেবে, সেজন্য কিন্দুরিটা আগে চাপিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখুন ডালটা তো আমার সেদ্ধ হয়ে গেছিলো কুকারের মধ্যে, তো ওটাকে নামিয়ে রেখে দিয়ে তারপর ওই ওভেনটার মধ্যে আবার ভাত চাপিয়ে দিয়েছিলাম। আর এই কিন্দুরিগুলো নাড়াচাড়া করে যখন হয়ে গেছিলো, তো ভাজা হয়ে গেছিলো, তো কিন্দুরিগুলো নামিয়ে রেখে দিলাম। তারপর ওই কড়াইয়ের মধ্যে দেখুন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিলাম। পাঁচফোড়ন তেজপাতাগুলো হালকা ভাজা হলে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর এখন দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচিগুলোকেও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে আলু দিয়ে দেবো। আলু আর কুমড়ো সবজি করব। তো এই দেখুন আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকেও কষে নেব হালকা। আর এখন দেখুন আলুগুলো তো আমার হালকা কষানো হয়ে গেছিলো, তো এর মধ্যে এখন কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো দিয়েও হালকা কষে নেব। তারপর হালকা ঢাকা চাপা দিয়ে এরকম হালকাভাবে কষে নেওয়া। কষে নেওয়ার পর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়েও হালকা নাড়াচাড়া করে নেবো। হালকা নাড়াচাড়া করার পর ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো। আর এদিকে দেখুন আমার ভাতটা তো হয়ে গেছিলো, তো ভাতটা নামিয়ে দিয়েছিলাম। আর এদিকে ডালটা তো কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম।
তো ওই দিকের ওভেনটাতে আমি কড়াইটা গরম হতে দিলাম। তো ওই কড়াইটা অনেকটাই বড়, তো কড়াইটা না অনেকটা সময় নেয় গরম হতে, সেই কারণে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছিলাম। তো ওর মধ্যে তেল দিয়ে দেবো কড়াইটা গরম হয়ে গেলে। আর এদিকে দেখুন বললাম যে কুমড়োটার মধ্যে হালকা জল দিয়ে দেবো, তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। তো এখন জল দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। তারপরে কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে যে গোটা জিরে দিয়ে দিয়েছিলাম। তো জিরেটা যখন ভাজা হয়ে যাবে তো ওর মধ্যে হলুদ দিয়ে নেব। তেলের মধ্যে তেলের মধ্যে হলুদটা দিয়ে দিলে না হলুদের গন্ধটা থাকে না। এক ফুট ফুটিয়ে ডালটা নামিয়ে দিলে হয়, সেদ্ধ করা ডাল তো সেই কারণে, সেই জন্য তেলের মধ্যেই আমি হলুদ দিয়ে দিলাম। আর এখন সেদ্ধ করে রাখা ডালটা ওর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, তারপর পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে নেব। তারপর ফুটে গেলে ডালটাকে আমি নামিয়ে রেখে দেবো। এদিকে দেখুন ডালটা ফুটে গেছিলো, নামিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আবার ওইদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখুন কুমড়োটার মধ্যে মিষ্টি দিয়ে দিলাম, কুমড়োটা সেদ্ধ হয়ে গেছিলো, তো ওর মধ্যে গুড় দিয়ে দিলাম, আখের গুড়। তো ওটা এক ফুট ফুটে যাবে, তারপর ওর মধ্যে ভাজা গুঁড়ি দিয়ে দেবো। হ্যাঁ, ভাজা গুঁড়ি দিয়ে ওকে নামিয়ে দেবো। আর এদিকে কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দুটো ডিম ভেজে নেব। তো দেখুন বাটির মধ্যে আমি পেঁয়াজ কুচি করেছিলাম, তো পেঁয়াজ কুচির মধ্যে লবণটা মাখিয়ে রেখেছিলাম। তারপর ডিম দুটো ভেঙে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখন খুন্তাটা করে এই আমি একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখন দেখুন ভালোভাবে তো পেঁয়াজ কুচিগুলো মাখানো হয়ে গেছে ডিমের মধ্যে, তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। আর এখন দেখুন ডিমটা তো আমার হয়ে গেছে, তো ওকে এক পাল্টি দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে ডিমটাকে ভেজে নামিয়ে নেব। আর এদিকে সবজিটার মধ্যে দেখুন ভাজা করে দিয়ে দিলাম। তো আর রান্না তো এখন আমার কমপ্লিট। কুমড়োর সবজি, খিচুড়ি ভাজা, ডিম ভাজা আর ডাল সেদ্ধ, মুসুরের ডাল। এদিকে ভাতটাও মার ঝরিয়ে নিয়েছিলাম। এই দেখুন ওই জামটার মধ্যে মারটাকে ছড়িয়ে নিয়েছিলাম, আর হাঁড়ির মধ্যে ভাতগুলো আছে। তো তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছিলাম। আর এখন দেখুন স্কুলে পথে রওনা দিলাম। স্কুলে গিয়ে স্কুলের সমস্ত কাজ কমপ্লিট করে তারপর আবার বিকালে বাড়ি ফিরবো। এখন তো স্কুলের পথে রওনা দিয়েছি। আর দেখুন যাচ্ছি, স্কুলে যাচ্ছি সাইকেলে করে। তো এই সাইকেলে করে প্রতিদিন আমি স্কুলে যাই। এখন গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি।
তো চলুন, প্রত্যেক দিনকার ডিউটি স্কুল তো করতে হবে। আর আর এখন আমি স্কুলে পৌঁছে গেছি, দেখুন খাতা নিয়ে বসে গেছি, ছেলেদের অ্যাটেন্ডেন্স আর আমার আমার অ্যাটেন্ডেন্স খাতা নিয়ে, তো সবার অ্যাটেন্ডেন্স করে নেব। তারপর ছুটি হয়ে গেলে স্কুল সমস্ত কাজকর্ম পড়াশোনা কমপ্লিট হলে ছুটি হয়ে দেবো। এবার দেখুন এখন বাজে পৌনে চারটা, এখন আমি বাড়ি চললাম। স্কুলে তালা লাগিয়ে দিলাম, ছেলেপিলেগুলো তো সবাই স্কুল ছাত্রছাত্রীদেরকে ছেড়ে দিয়েছিলাম, তো তালা লাগিয়ে দেখুন সাইকেলটা আছে, সাইকেলের মধ্যে ব্যাগটা আমি রেখে দিয়েছিলাম, তো সাইকেলটা এবার নেব, তারপর বাড়ির পথে রওনা দেব। আর আস্তে আস্তে এখানে দেখুন গোসাই মন্দির আছে, তো এখানে প্রণাম করছিলাম। তো এখানে ছাওয়ার মধ্যে গরুগুলো ছিল, এরা সব ঘাস খাচ্ছিল, তো এদেরকে সব এবার বাড়ি নিয়ে চলে যাবে। ওই দেখুন এদিকে বাড়ি নিয়ে যাচ্ছে, এরা সব বাড়ি চলে যাবে। আর আমিও বাড়ির পথে রওনা দিলাম। তো আজকের ভ্লগটা আর বেশি বড় করব না বন্ধুরা, আমি বাড়িতে গিয়ে তো তারপর সমস্ত কাজকর্ম আবার সারতে হবে। আর এই দেখুন সাইকেল নিয়ে আমি এখন বাড়ি ফিরছি। এখন বাজে বৈকাল চারটা, আর চারটা বাজলেও প্রচণ্ড রৌদ্র জানেন তো, ভীষণ রৌদ্র ছিল। তো যাই হোক বন্ধুরা, আসছি।